আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের পর্বে আলোচনা করব পবিত্র মাহে রমজান কেন্দ্রিক আমাদের সমাজের আরেকটি ভুল প্রচলন নিয়ে। প্রিয় দর্শক, আমাদের সমাজের অনেক সাধারণ মানুষ মনে করে থাকেন রোজার নিয়ত মুখে পড়াটা জরুরি এবং এক্ষেত্রে তারা নির্দিষ্ট কিছু শব্দের একটি আরবি নিয়ত আওড়িয়ে থাকেন এবং মনে করেন এটি না পড়লে তাদের রোজা সহি হবে না। আরবি সেই নিয়তটি এমন: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দর্শক, যারা এমন ধারণা পোষণ করে থাকেন তাদের এই ধারণাটি একটি ভুল ধারণা। এর দুটি কারণ। প্রথম কারণ হচ্ছে, যেই আরবি নিয়তটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম এটি কোরআন সুন্নার কোথাও নেই, এমনকি ফিকহের কোনো কিতাবেও এটি নেই। তো কাজেই এটিকে জরুরি মনে করার কোনো সুযোগ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা সকলেই জানি রোজার নিয়ত করা ফরজ। নিয়ত করা ফরজ, কিন্তু পড়া ফরজ নয়। নিয়ত বলা হয় ইরাদাতুল কলব, অর্থাৎ অন্তরের কোনো ইচ্ছাকে। আপনি যে কাজটি করবেন বলে অন্তরে ইচ্ছা পোষণ করেছেন সেটি কিন্তু আপনার নিয়ত। সেক্ষেত্রে আমরা রোজার ক্ষেত্রেও যদি মনে মনে এই ইচ্ছা রাখি যে আগামীকালকে আমি রোজা রাখব, তাহলে আপনার নিয়ত হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যখন পরের দিন রোজা রাখার নিয়ত করে সাহরি খাই, সেটিও কিন্তু আমাদের একরকমের নিয়ত হয়ে যায়। তো কাজেই নিয়তের বিষয়টি মুখে পড়া জরুরি নয়, বরং নিয়ত করা জরুরি। সেটা সিয়ামের ক্ষেত্রে হোক, সালাতের ক্ষেত্রে হোক, যে কোনো ইবাদতের ক্ষেত্রে নিয়তটা হচ্ছে অন্তরের বিষয়, এটি মুখে পড়া জরুরি নয়। প্রিয় দর্শক, আশা করি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।